নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম ধামাকা অফারের সঙ্গে মিনি রাইস মিল, ভুট্টা ছোলানো মেশিন, মিনি পাওয়ার উইডার, এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন আজকে আমরা নিয়ে আসলাম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই শোরুমে আমাদের কাছে এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন রয়েছে, মিনি রাইস মিল এবং মিনি পাওয়ার উইডারের আমাদের কাছে 8-10টা প্রোডাক্ট রয়েছে। 2025-এর নিউ আপডেট মডেল, যেটা ব্র্যান্ডেড মডেল, জাপান টেকনোলজি, এই পাওয়ার উইডারগুলো আমাদের। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন 7HP, 9HP, 10HP সমস্ত রকমের পাওয়ার উইডার আমাদের কাছে রয়েছে। এই পাওয়ার উইডারগুলোর যদি পার্টস পাতি লাগে আপনাদের, আমাদের কাছে পার্টস পাতি সমস্ত রকমের অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক বন্ধুরা আর লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এই পাওয়ার উইডারগুলো অল ইন্ডিয়া হোম ডেলিভারি করতে পারেন অথবা আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছিলাম 2025-এর new update model 25HP heavy power weeder. এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছেন এর সঙ্গে দুইটা স্টার্টিং আছে, একটা ম্যানুয়াল আছে, আমাদের এইদিকে সেলফো স্টার্ট লাগানো রয়েছে। এখানে একটা বড় একটা ব্যাটারি লাগানো রয়েছে, এই ব্যাটারির সাহায্যে কিন্তু আপনারা সেলফে স্টার্ট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা এটি হচ্ছে আমাদের খুবই হেভি একটি পাওয়ার উইডার, হেভিটেক্স কোম্পানি। এর সঙ্গে আমরা 40টি ব্লেড একদম ফ্রি দিয়ে থাকি। 40টি ব্লেড মানে আপনারা 3.5 ফুট জায়গা একসঙ্গে কিন্তু কভার করতে পারবেন, যেটা বড় গাড়ির সঙ্গে টক্কর নিতে পারবে। তো এই গাড়িটি নিয়ে গিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এই গাড়িটি দিয়ে কিন্তু আপনারা 1 ঘন্টায় 3 বিঘার মাটির জমি চাষ করতে পারবেন মাত্র 1.5 লিটার তেল দিয়ে। হ্যাঁ বন্ধুরা, 1.5 লিটার তেল দিয়ে কিন্তু আপনারা 3 বিঘার মাটির জমি চাষ করতে পারছেন। এই মিনি পাওয়ার উইডার এবং মিনি রাইস মিল এগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। বাড়িতে বসে আছেন বেকার ভাই বোনরা, আপনারা এই মিনি পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে ভালো একটি বিজনেস করতে পারবেন। তো এই পাওয়ার উইডারগুলো নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই পাওয়ার উইডারগুলো নিয়ে যেতে পারবেন।